কাল তো রবিবার, বাড়িতে নিশ্চয়ই চিকেন আসবে, তার সঙ্গে অনেকটা পরিমাণ সলিড চিকেন মানে বোনলেস চিকেনও আসবে। সেই চিকেনগুলো দিয়ে এইভাবে হানি চিকেন করলে কেমন হয়? তার জন্য বোনলেস চিকেন এখানে পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি। দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিলাম। কাটার আগেও ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রাখলাম। মাখতে মাখতে মনে হলো যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তো দিইনি, তাই আরও এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এইসব রান্না কিন্তু হোটেল রেস্টুরেন্টে কোথাও পাবে না। এর মধ্যে অনেকটা পরিমাণ সবজি আছে, আর হানি চিকেন বলছি বটে, কিন্তু বেশি পরিমাণই সবজি, তাই ভেজিটেবল চিকেনও বলতে পারো। সাদা তেলে চিকেনের টুকরোগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো এক একটা দিক ভেজে নিলাম। বেশ কড়া করেই ভেজে নিচ্ছি। এখানে চিকেনগুলো ভেজে তুলে নিয়েছি, সবজিও কেটে নিয়েছি, আর রসুন, আদা, কাঁচা লঙ্কা একদম জিরি জিরি করে কেটে নিয়েছি। এবার ওই চিকেন ভাজার তেলের মধ্যেই রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। যখন হালকা লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সবজি। প্রথমেই দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা বিনস, তারপরে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর দিয়েছি দশ থেকে বারো কোয়া রসুন। দিয়ে খুব ভালোভাবে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে, ভাজতে ভাজতেই যেন সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। আর বাড়িতে এইসব সবজি থাকেই, আর চিকেনের মধ্যে বোনলেস চিকেনও থাকে, সেই দিয়ে একটা সুন্দর রান্না করা যায়। সবজি বাচ্চারা খেতে চায় না, এইভাবে যদি সবজি খাওয়ানো যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ টমেটো সস, এক চামচ সয়া সস। এর মধ্যে কোনো চিলি সসের ব্যবহার করব না, তোমরা চাইলে দিতে পারো, আমি দিচ্ছি না। খুবই সাধারণভাবে রান্না করছি, প্রতিটা বাড়িতে যেসব উপকরণ থাকে সেই সব উপকরণ দিয়ে আমি রান্নাটা করছি। দিয়ে খুব ভালোভাবে মিডিয়াম আঁচে একটু কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে সসটা কষাতে গিয়ে পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ। যখন চিকেনটা ভেজেছিলাম তার মধ্যেও কিন্তু গোলমরিচ গুঁড়ো ছিল। আর এবার দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মিনিট দুয়েক মতো কষানোর পর ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো রান্না করব। আমি একদম শুকনো শুকনো করে রান্না করছি বলে কোনো জল দেবো না। তোমরা যদি একটু গ্রেভি খেতে পছন্দ করো সেক্ষেত্রে এক চামচ কর্নফ্লাওয়ারের সামান্য পরিমাণ জল দিয়ে গুলে নামানোর আগে দিয়ে দিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম মধু, প্রায় দু চামচ পরিমাণ মধু দিয়ে দিলাম। মধু দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তিল। তার আগে মধুটা চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সাদা তিলটা টোটালি অপশনাল, যদি বাড়িতে থাকে দিতে পারো, না থাকলেও স্বাদের কোনো ব্যাস কম হবে না। মুখে পড়লে অবশ্য সাদা তিলটা খেতে ভালো লাগে। সাদা তিল দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল। তোমরাই বলো হানি চিকেন না ভেজিটেবল চিকেন, অবশ্যই জানাবে। আর রান্নাটা করে খেয়েও দেখবে খেতে রুটি, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই খুবই ভালো লাগে। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই কিন্তু এইভাবে চিকেনটা রান্না করে আমাকে জানিও যে কেমন লাগলো।